মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তন অর্থাৎ জুপিটারের ট্রানজিটের কারণে আগত ছয় সাত মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যেশ, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি এবং আপনাদের ব্যয়ভাব মোক্ষ মোক্ষের ভাবের অধিপতি। আর বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে। আর বৃহস্পতি রাশি পরিবর্তন করার চার দিন পরপরই কিন্তু রাহু কেতুও রাশি পরিবর্তন করবে। আর আপনাদের ভাগ্যেশ বৃহস্পতি এখান থেকে আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। আমি তো বলবো বিরলতম ঘটনা। সেই মহাভারতের যে যুদ্ধ, কুরুক্ষেত্রের মহান ব্যাটেল, সে সময় কিন্তু আমরা বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম। করোনাকালীন টাইমে বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম। কিন্তু এমন লং টাইম অফ স্প্যানের ক্ষেত্রে যে বৃহস্পতির অতিচারী হওয়া একটি একটি এটি একটি বিরলতম ঘটনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন। দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি এবং আপনার ব্যক্তিগত স্তরে আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন সমূহ। চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতির গোচরের কারণে আপনাদের জীবনে কি কি প্রভাব বিস্তার হবে, এর সাথে সাথে বৃহস্পতির নক্ষত্রগত গোচর, বৃহস্পতি মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রেও গোচর করবে, সে বিষয়ে আলোচনায় থাকব। আর মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র বা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা, আলাদা আলাদা করে আপনাদের জন্য আলোচনায় আমরা থাকব এবং রাহু, কেতু, শনির গোচরকেও একটু ছুঁয়ে যাব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন, কারণ এই বৃহস্পতি শাস্ত্র মতে দেবতাদের গুরু, তিনি গুরুদেব বৃহস্পতি, আর তিনি কিন্তু নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা ভলিউম ওয়াইজ হিউজ। আর বৃহস্পতি এক বছরে যা গোচর করেন, এবার কিন্তু সেই গতি তিনি পাঁচ ছ মাসে কিন্তু কভার করতে চলেছেন। দ্রুত গতিতে নিজের নিজস্ব অরবিটে তিনি পরিভ্রমণ করতে চলেছেন। আর আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, শিক্ষা, শিক্ষক শিক্ষিকা, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। আর তাই পুরোটাই শুনবেন। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে আপনারা ফেস টু ফেস সামনাসামনি দেখা করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর আপনাদের স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের আঠেরোই মের পর গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। তবে বৃহস্পতি কিন্তু চোদ্দোই মে রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবকে ত্যাগ করে তিনি গোচর করে যাবেন কোথায়? আপনাদের থার্ড হাউস অর্থাৎ সাহস এবং পরাক্রমের ভাবে। সেখানকার অধিপতিকে বুধ, আর বুধ কিন্তু জুপিটারেরই ইলিগাল চাইল্ড। এ বিষয়ে আমরা অতিরিক্ত আলোচনায় যাব না। তবে বৃহস্পতি আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে গোচর করবে চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে, আর সেখানেই তিনি থাকতে চলেছেন আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর এই যে সময় বৃহস্পতির গোচর, বৃহস্পতি এক বছরে যে পরিবর্তন করেন সেটি এবার পাঁচ ছ মাসে করতে চলেছেন। রাহু কেতুরও গোচর ঘটবে ঠিক তার চার দিন পর, অর্থাৎ আঠারোই মে রাহু আপনাদের ইলেভেন্থ হাউসে, কেতু আপনাদের ফিফথ হাউসে গোচর করবে, সেটিও কিন্তু আমরা এখানে দেখিয়েছি। আর শনি কিন্তু থাকতে চলেছে শনি মহারাজ কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে, অর্থাৎ সাড়ে সাতের প্রথম চরণ তৈরি করে। বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করছেন তখন তিনি আপনাদেরই রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছেন। তারপর তিনি চোদ্দোই জুন প্রবেশ করে যাবেন আদ্রা নক্ষত্রে। তারপর তিনি প্রবেশ করবেন পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ নিজস্ব নক্ষত্রে তেরোই অগস্ট। তাহলে তিনটি ফেজে আমরা আলোচনা করব নক্ষত্রগত দিক থেকে। তবে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের জন্য, যে বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করছেন তখন আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আপনাদের সুখভাবে গোচর করছে, যদিও এটা আমরা এখানে প্রদর্শিত করিনি। প্রথমেই আপনাদের যেটি জানাবো, শাস্ত্রমতে এটি সকল ক্ষেত্রেই মানা হয়েছে যে বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহের ভারকে একটু বাড়িয়ে দেন, সেই গৃহের রেসপন্সিবিলিটি একটু বাড়িয়ে দেন, সেই গৃহকে সাধারণত তিনি একটি দুর্বলতাই প্রদান করে থাকেন। তবে বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি অমৃত বর্ষণ করে থাকেন, এক কথায় বলতে গেলে পজিটিভিটির বর্ষণ করে থাকেন। আর আমরা এও কিন্তু জানি যে বৃহস্পতি সাধারণত তিন, ছয়, আট এবং বারোয় খুব একটা ভালো ফলাফল দেয় না, কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি থার্ড হাউসে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকে দেখবেন। এটিও কিন্তু আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এবং আপনাদের ভাগ্যস্থানে কিন্তু শনি মহারাজেরও দশম দৃষ্টি থাকতে চলেছে। দেখুন, প্রথমেই আপনাদের যেটি বলবো, বৃহস্পতি চোদ্দই মে যখন প্রবেশ করে যাবেন আপনাদের পরাক্রমের ভাবে, তখন আপনার সাহস পরাক্রম বৃদ্ধির জন্য আপনাকে অনেক কর্ম করতে হবে। আপনি যদি চান আপনার ভাই বোনেদেরকে আপনি বোঝাতে যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, আপনার থেকে বয়সে ছোট যারা, তাদের প্রতি কিন্তু আপনার রেসপন্সিবিলিটি এ সময় বৃদ্ধি পেতে চলেছে। Online income, digital marketing, work from হোমের কাজ, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদেরও কিন্তু এ সময় রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। কোনো প্রকার কন্টেন্ট প্রডিউস বা আপলোড করবার আগে আপনারা একবার রিচেক করে নিতে ভুলবেন না, তা না হলে কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হয়েই যেতে পারে। এই বৃহস্পতির কিন্তু আবার দেখুন পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আর আপনাদের সপ্তমভাবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে যে সমস্ত জাতক জাতিকা বিবাহের যোগ্য বা যোগ্যা আছেন, বিবাহ হয়নি, তাদের বিবাহের যোগ তৈরি হতে চলেছে। আদালত কোর্টে যদি কেস পেন্ডিং থেকে থাকে সেখান থেকে রিলিফ পেতে চলেছেন। পার্টনারশিপে বিজনেস করতে পারেন, তবে জন্মছকে এর জন্য যোগ কিন্তু থাকা চাই, এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে কিন্তু এ সময় ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ক উন্ন সম্পর্কের উন্নতি আমরা পরিলক্ষিত করব, বিজনেসম্যানদের উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করব। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে ইনক্রিজ করতে চলেছে। অলরেডি তার ইঙ্গিত কিন্তু পাওয়া শুরু করে দিয়েছেন। ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে। যারা দীক্ষা নেননি এবার দীক্ষা নিতে চলেছেন। এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনাদের মিলতে পারে। আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করা যেতে পারে। হায়ার স্টাডিজ বা স্কুল লাইফে যারা পড়াশুনো করছেন, কলেজ লাইফে পড়াশুনো করছেন, it doesn't matter, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় মনের পছন্দসই রেজাল্ট আপনারা করতে চলেছেন। এ সময় কিন্তু আপনারা অবশ্যই বৃদ্ধ বৃদ্ধা হয়ে থাকলে নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেয়ে যাবেন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগও আপনাদের কিন্তু মিলতে চলেছে। আবার বৃহস্পতি রাহুকেও দেখবে, রাহুও বৃহস্পতিকে দেখবে। গুরুত্বপূর্ণ একটি ঘটনা। দেখুন, এখানে বৃহস্পতি যেহেতু আপনাদের লাভভাবকে দেখছে, লাভভাবে রাহু যেহেতু স্বগৃহে অবস্থান করছে, তাহলে এটা গুরুচণ্ডাল আংশিক হলো না দৃষ্টিগতভাবেও। একটি জিনিস স্পষ্ট যে আপনাদের আয় ইনকাম বাড়তে চলেছে। আয় ইনকামের নতুন উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হবে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। আর্থিক মুনাফার মাত্রা, লাভের মাত্রা আপনাদের বাড়বে। তবে কনফিডেন্স তো বৃদ্ধি পাবে, সেটা ফলস কনফিডেন্স যেন না হয়, এটি আপনাদেরকে নজরে রাখতে হবে।
আর রাহু দৃষ্টিগত কারণে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। অনেক স্বামী স্ত্রী আপনাদের দাম্পত্য জীবনে কলহের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, সে বিষয়েও কিন্তু আপনাদেরকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে, কারণ রাহুরও কিন্তু নবম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকছে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, তাহলে পরিবার, বাণী এবং অর্থ তিনটি ব্যাপারেই নজর প্রদান করুন। ব্যাংকের ব্যালেন্স, মানিকে ম্যানেজ করতে হবে, মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখতে হবে, কোথায় কি কথা বলছেন খুব ভাবনা চিন্তা করে বলুন। স্ট্রেট ফরওয়ার্ড কথা বললে ঠোঁট কাটা হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আর এ সময় অবশ্যই পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও আপনাদেরকে পালন করতে হবে। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকছে আপনার এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত, সরি এপ্রিল মাসের দশ তারিখে মৃগশিরা নক্ষত্রে তিনি গোচর করেছেন আর থাকছেন জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। তাহলে জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু হঠাৎ করে বৃষ্টিপাতের মাত্রা বেড়ে যেতে পারে। যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে থাকেন তাদেরকে একটু সাবধান থাকতে হবে। বৃহস্পতি জুন মাসের চোদ্দ তারিখে প্রবেশ করে যাবেন আদ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে। সেখানে তিনি থাকবেন অগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত। তাহলে জুন মাসের তেরো তারিখ থেকে অগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত এ সময় আপনাদের লাভের মাত্রা তো বাড়তে পারে, তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট, ভাই বোনেদের সাথে এ সময় তর্ক বিতর্ক অহেতুক করবেন না। কথায় আছে cowards die many times before their death, ভীরুরা মরার আগে বারবার মরে। সুতরাং সাহসিকতার পরীক্ষা এ সময় আপনাকে দিতে হবে। এ সময় ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তি প্রস্তর আপনাদের স্থাপিত হয়ে যাবে। আবার এই বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন তেরোই অগস্ট। তেরোই অগস্ট থেকে আঠারোই অক্টোবর এই যে সময়টা প্রায় ধরতে গেলে দু মাস আপনাদের ক্ষেত্রে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি, ভাগ্যের সংযোগ, ভাগ্যের সুযোগ, ভাগ্যের তরফ থেকে সহযোগিতা, বিবাহের যোগ, দাম্পত্য জীবনে মাধুর্যতা, আইনি জটিলতা থেকে মুক্তি, বিজনেসে আর্থিক মুনাফা লুটবার যোগ, আয় ইনকাম বৃদ্ধির যোগ, সাহস পরাক্রম বৃদ্ধির যোগ, সকল ক্ষেত্র থেকেই আপনারা লাভান্বিত হবেন। তবে এই বৃহস্পতির অতিচারী হওয়ার কারণে এখান থেকে আগত আট বছরের মধ্যে সমগ্র দুনিয়ার চিত্র বদলে যাবে। তার কারণ বৃহস্পতি এতটা ফাস্ট মুভমেন্ট করছেন বর্তমানে, দেখে মনে হবে যে সূর্যকেও তিনি নিজের দিকে আকর্ষিত করছেন। আকাশে বিশেষ করে স্পেসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। হয়তো কিছু উল্কাপিণ্ড অথবা কিছু অ্যাস্ট্রয়েড বেল্টের বেল্টের আমরা হদিশ হয়তো পেতে পারি। স্যাটেলাইটের চিত্র বদলে যেতে চলেছে, অনলাইনে চিত্র বদলে যেতে চলেছে। এ সময় যারা বিশেষ অনেক কিন্তু ধর্মীয় গুরুদের আমরা উৎপত্তি পরিলক্ষিত করব। এক এর সাথে সাথে এই সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে সময় সুযোগ তো বেটার থাকছে, নতুন নতুন উপলব্ধি, নতুন নতুন ইনভেনশন আবিষ্কারের যোগও আমরা পরিলক্ষিত করতে চলেছি। আর তার সাথে সাথে ভূমিকম্প, সুনামি এবং যুদ্ধ হঠাৎ করে কোনো রাজনেতার হত্যা, এর সাথে সাথে অর্থনৈতিক জগতে গুরুত্বপূর্ণ পরিবর্তন, এমনকি ডলারের যে প্রেশার সেটা কমে যেতে পারে। ডলারের উপরে প্রেশার কমে গিয়ে হয়তো ইস্টার্ন সাইডে বা নর্দার্ন ইস্টার্ন সাইডে আমরা হয়তো অন্য কোনো কারেন্সিকে ইভলভ হতে দেখব, বা ক্রিপ্টো কারেন্সিকে, ডিজিটাল কারেন্সিকে আমরা কিন্তু অ্যাসেট হিসাবে গণ্য করতে শুরু করব। গোল্ডের দাম কিন্তু আকাশ ছোঁয়া হতে চলেছে। এক্সপোর্ট ইম্পোর্টকে বন্ধ করা যাবে না, এটি কিন্তু খুবই সত্য একটি কথা বৃহস্পতির কারণে। ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রি মারাত্মক আকারে বাড়বে। এক দেশ থেকে আর এক দেশে মানুষজন নিজের পুরোপুরি নিজের গৃহকে ত্যাগ করবে, করে আর এক দেশে চলে যাবে, অর্থাৎ ব্রেন ড্রেন হতে চলেছে। এর সাথে সাথে দেশ পরিবর্তন করবে বিভিন্ন মানুষ, এটিও কিন্তু ঘটতে চলেছে। এবং অনেক স্থান আমরা সমুদ্রের তলায় তলিয়ে যেতে দেখব, এমন ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। তো বৃহস্পতির এই যে পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, আরও বেটার ওয়েতে কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়েছি দু হাজার পঁচিশ সালের যে ইয়ারলি রাশিফল, যেখানে ডিসেম্বর মাসে আমরা ভিডিওটি আপলোড করেছিলাম দু হাজার চব্বিশের বা দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে, আপনার অলরেডি চার পাঁচ মাস হয়ে গেল, ভিডিওটি একবার দেখে নিন কতটা ভবিষ্যৎবাণী আমাদের বাস্তবে রূপ নিয়েছে, যে এই ভবিষ্যৎবাণীও আপনাদের ক্ষেত্রে সঠিক হিসাবে গণ্য হতে পারে। তাহলে আপনারা নিজেরাই কিন্তু প্রেডিক্ট করতে সক্ষম হয়ে যাবেন। দেখুন, এবার যারা যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা অশ্বিনী নক্ষত্রে আছেন, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে জন্মেছেন, অশ্বিনী নক্ষত্রের অধিপতিকে কেতু। আর আমরা শাস্ত্রে কি জানি, কুঞ্জ কুঞ্জবৎ কেতু, অর্থাৎ শনিবাত রাহু কুঞ্জবৎ কেতু। কেতু সর্বদাই মঙ্গলের ন্যায় আচরণ করে থাকে। তাহলে যখন যখন মঙ্গল উচ্চস্থ হবে আপনারা বেটার পরিণাম পাবেন। এবার আপনাদেরকে একটু নজরে রাখতে হবে যে মঙ্গল কখন কখন উচ্চস্থ হতে চলেছে। এক্স্যাক্টলি ডেট আমি এখন আপনাদেরকে বলতে পারবো না, প্রতিবেদনটি অনেক বড় হয়ে যাবে। তবে বর্তমানে মঙ্গল নিচস্থ আছে এ বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারি। আর মাত্র কয়েকদিন পরই কিন্তু কেতু এবং মঙ্গলের সংযোগও ঘটতে চলেছে, সে বিষয়ে আমরা প্রতিবেদন আপনাদের সামনে আনব, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যারা অশ্বিনী নক্ষত্রে আছেন এবং আপনাদের মধ্যে যারা ডক্টর আছেন বা যারা নার্স আছেন, সেবামূলক ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। যারা তন্ত্রমন্ত্র অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষচর্চার জগতে, রিসার্চের জগতে আছেন, গবেষণার জগতে আছেন, সেই সমস্ত মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র। আর শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম ভাব এবং আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। আর আপনাদের ক্ষেত্রে এ সময় শনি মহারাজের তৃতীয় দৃষ্টিও কিন্তু শুক্রের গৃহে পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে। একটি জিনিস স্পষ্ট, যারা যাদের ভরণী নক্ষত্রের জাতক জাতিকা যারা, তাদের কিন্তু এ সময় একটু কথা কম বলতে হবে, শুনতে হবে বেশি। কথায় আছে না, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। জীবনে যদি গুরু না থেকে থাকে, ইমিডিয়েট গুরু প্রাপ্তির চেষ্টা করুন এবং সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এটিকে যদি আপনারা মেনে চলতে পারেন লাভান্বিত হবেন। যত কম তামসিক জীবনযাপনের আশ্রয় গ্রহণ করবেন ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা, তারা বেটার ইম্প্যাক্ট পাবেন। বিশেষ করে যে সমস্ত ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। তবে আপনারা যদি মদ্যপান বা ব্যভিচারী জীবনযাপনের আশ্রয় গ্রহণ করেন ভরণী নক্ষত্রের জাতক জাতিকা হলে, তাহলে মারাত্মক শাস্তির সম্মুখীন কিন্তু আপনারা হতে চলেছেন। এবার দেখুন, যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা, যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের কৃতিকা নক্ষত্রের অধিপতি স্বয়ং মঙ্গল, আর তিনি বৃহস্পতির অতিমিত্র। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, মঙ্গল যেই নিচস্থতা থেকে বেরিয়ে আসবে, মাত্র এক দেড় মাস ওয়েট করে যান, তারপরই কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। যে কোনো প্রকার প্রতিযোগিতা, কম্পিটিশানে আপনারা জয়যুক্ত হবেন। আর যে সমস্ত মেষ রাশি কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা sports industry, I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, সেলসের কাজ করেন, ভাত ডাল মাছ মাংসের নর্মাল রেস্তোরাঁ আছে আপনাদের, ল্যাভিশ কোনো খাদ্য খাবার না, নর্মাল রেস্তোরাঁ আছে আপনাদের, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। তবে যারা কোনো উচ্চ পদে আসীন আছেন, অর্থাৎ নেতা, মন্ত্রী বা কোনো প্রকার আপনারা ফেমাস কোনো ব্যক্তি, এমিনেন্ট কোনো এমিনেন্ট কোনো ব্যক্তি বা এলিট বুদ্ধিজীবীদের মধ্যে আপনারা পড়ছেন, সে আপনারা অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারেন, পলিটিশিয়ান হতে পারেন, নেতা মন্ত্রী এমএলএ এমপিস হতে পারেন, কাউন্সিলর বা চেয়ারম্যান হতে পারেন, অথবা কোনো সংস্থার প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারেন, অথবা আপনি কোনো কোম্পানির C E O, C T O, founder, M D পদে থাকতে পারেন। আমি তো আপনাদের বলবো সাড়ে সাতিও কিন্তু শুরু হয়েছে, মেন্টাল প্রেশার কিন্তু অলরেডি আপনাদের বেড়েছে, আপনারা লক্ষ্য করছেন। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন বা এইট, অর্থাৎ যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম, অথবা আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের তো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। তা না হলে সামনের সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং হতে চলেছে।
কি ঘটনা ঘটবে আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, তবে খারাপ সময়ের জন্য ইমিডিয়েট প্রস্তুত প্রস্তুতি নিন। বিশেষ করে যারা বর্ডার এলাকাতে থাকেন তাদের প্রস্তুতি আরও বেশি নিতে হবে, এবং যারা সমুদ্র তীরবর্তী এলাকাতে থাকেন এবং যারা জঙ্গল বা ফরেস্ট এরিয়াতে থাকেন তাদেরকে কিন্তু অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এ সময়টিতে যত নাম জপ ধ্যান আরাধনা করবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর চরণে থাকবেন, সময়টি আপনাদের ঠিক ততটাই কিন্তু ফেভারে যাবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন। আর যারা বৃহস্পতির কোনো প্রকার নেগেটিভ ইম্প্যাক্ট থেকে মুক্তি পেতে চান তারা পার ডে এক হাজার আশি বার করে জপ করুন, যতক্ষণ না এক লাখ আশি হাজার আশি বার জপ করতে পারছেন, এক লাখ আশি হাজার আটশো বার জপ করতে পারছেন, সরি, তারা ততক্ষণ জপ করে যান, তাহলে দেখবেন আপনাদের জীবনের ভোল বদলে যেতে চলেছে। যদি আপনি দুধ বা দুগ্ধ জাতীয় জিনিস বেশি গ্রহণ করতে ভালোবাসেন না, দুধ খেলে আপনার অ্যাসিড হয়ে যায়, অথবা আপনার বিবাহিত জীবনে বা পারিবারিক জীবনকে আপনি ব্যালেন্স করে উঠতে পারছেন না, সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে, কিছু পুত্র সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ করে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আধ্যাত্মিক জগতে আপনার মন টানছে না, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর নর্মাল কোনো জ্যোতিষীর কাছে না গিয়ে আমি বলবো জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে আপনারা কোলাবোরেশন করুন, এটি আপনাদেরকে আরও বেটার ওয়েতে গাইড করতে সাহায্য করবে। এর সাথে সাথে শনি মহারাজের সাড়ে সাতিও আপনারা আপনাদের চলছে, তাহলে ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হবেন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলুন, হাইজিন মেনটেন করুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার ত্যাগ করুন, তা নাহলে সেখান থেকেও কিন্তু শাস্তি পেতে পারেন। এটিও মাথায় রাখতে হবে, কারণ শনি মহারাজও কর্মফলদাতা, এটিও কিন্তু তিনিও কিন্তু আপনাদের ভাগ্যস্থানকে দেখছেন, এটিও গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে আপনাদের বলবো, বাস্তুশাস্ত্র মতে এই বৃহস্পতির স্থান কিন্তু আমাদের উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ, যেটা ঈশান কোণে আপনারা জল রাখুন, একই মাছের অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন, অথবা না পারলে কোনো পাত্রে জল রেখে দিন। রেগুলার পাত্রটাকে চেঞ্জ করুন, তবে স্টিলের পাত্রে যেন রাখবেন না, প্লাস্টিকের পাত্রে রাখবেন না, তামার পাত্রে রাখুন, পিতলের পাত্রে রাখুন, তাহলে বেটার ইম্প্যাক্ট পাবেন। আর নর্মাল পাত্রে যদি জল রাখেন তাহলে রেগুলার চেঞ্জ করতে যেন ভুলবেন না। আর জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু, সে আপনারা কোনো জ্যোতিষীকে ধরতে পারেন বা কোনো স্কুলের টিচার বা আপনার পাড়ার কোনো দাদা কাকা যাকে মেন্টর বলে মানেন, অথবা আর দীক্ষাগুরু, এই তিন গুরুই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশ, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু এই আগত আট বছরের ভয়ানক পরিস্থিতি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। কারণ আগত আট বছরে বৃহস্পতির এই অতিচারী হওয়া গ্যারেন্টি সহকারে লিখে রাখুন, হলিউড মুভিতে যে ডিভাস্টেশনের ঘটনা আপনারা দেখেছেন, ধ্বংসলীলা, ঠিক তেমনটি কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন ভাইরাস, তার জন্য নতুন নতুন ভ্যাকসিন রিপিট মোডে চলবে এ সময়। আকাশ থেকে, জল থেকে, বায়ু থেকে, সকল ক্ষেত্র থেকে আমাদেরকে থাকতে হবে অ্যাডভান্স সাবধান। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতি লাগলো এটি আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।